সালে স্বাধীন হয়েছিল, আর 2024 সালে 5ই আগস্ট আমরা স্বাধীন হয়েছে। আসলে স্বাধীনের স্বপ্নদ্রষ্টা হচ্ছে ছাত্ররা। ছাত্ররা স্বাধীন করে দিয়েছে। এক শ্রেণীর মানুষ তাদের ব্যথা দুর্দশা নিয়ে তারা সেটা ব্যবহার করছে, অপব্যবহার করছে। তো আপনারা দেখেছেন আমাদের কেন্দ্র আমির, বাংলাদেশ জামাত ইসলামীর কেন্দ্র আমির ডাক্তার শফিকুর রহমান আমাদের মনে হয় ঢাকার ঢাকেশ্বরী মন্দিরে যে বক্তব্য দিয়েছে, উনি বলেছেন যে বাংলাদেশে কোনো নৈরাজ্য সৃষ্টি করা যাবে না। বিশেষ করে যারা দুর্বল, উনি বলেছেন যারা বাংলাদেশের নাগরিক, যারা বাংলাদেশে জন্ম নিয়েছে তারা বাংলাদেশের নাগরিক, সব মানে সংখ্যালঘু বলে কোনো কথা নেই। আমরা সকলেই বাংলাদেশের নাগরিক, আমাদের সমান অধিকার। সেই হিসাবে কিছু দুর্বলতার জায়গা ধরে তারা কিন্তু অন্যায় অত্যাচার করে। তো এটা যাতে না করতে পারে, এই জন্য আমাদের জামাত ইসলামের নেতাকর্মীদের সজাগ থাকার জন্য বলেছে। দেখেন, যারা এর আগে আওয়ামী লীগ করেছে, হিন্দু মানুষ দুর্বল লোক, সংখ্যা কম, ভয়তে তাদের সাথে বেড়াতে হয়েছে, তাদের সাথে করে নিয়ে তাদের মুখ দিয়ে কিছু কথা বলা হয়েছে, তারা এখন চলে গেছে, এরা এখন বিপদ, আর এক শ্রেণীর মানুষ তার উপরে চেপে বসছে। এই ধরনের কোনো কিছু চাপার সুযোগ নেই। বাংলাদেশ জামাত ইসলামী এই ধরনের কোনো কাজ যদি কেউ করে থাকে, বাংলাদেশ জামাত ইসলামী সেটা প্রতিহত করবে। এমন কথা বলা আছে, যদি এই ধরনের নৈরাজ্যকে সৃষ্টি করে তাকে ধরে ছাত্ররা ধরে সেনাবাহিনীর হাতে দিয়ে দেবে, সেনাবাহিনী তা বিচার করবে। কোনো রকম নৈরাজ্য সৃষ্টি করার কোনো সুযোগ নেই। কোনো খায়েশ, কোনো কিছু সে যে মানে তার পূর্বের কোনো খায়েশ সে মিটাবে এরকম সুযোগ তার নেই। গোপনে এসে টাকা নিয়ে যাচ্ছে, দোকান থেকে বাকি খেয়ে চলে যাচ্ছে, টাকা পরে দোকানে দেওয়ার কোনো খোঁজ নেই। এই ধরনের কোনো কিছু কেউ যদি ঘটায়, আপনারা গোপনে হলেও আমাদের কাছে বলবেন, আমরা চেষ্টা করবো এটা প্রতিহত করার জন্য। আর যারা এই ধরনের কাজ করছে, আমরা তাদেরকে সজাগ করে দিতে চাই, এই ধরনের কাজ করার দরকার নেই, কারণ এটা একটা দুর্নাম। গত যে সরকার ছিল তারা যে অন্যায় করেছে, এই অন্যায় উৎখাত হয়ে গেছে। এখন যদি সেই অন্যায় আবার চালু হয়, তাহলে যদি মানুষ বলে যে আগে যা ছিলাম তো ভালোই ছিলাম, এখন তো খারাপ অবস্থা, এই ধরনের কথা যেন মানুষ না বলতে পারে, সেই ধরনের কাজ আমরা করব না। আমরা সকলে মিলে এটাকে প্রতিহত করার জন্য চেষ্টা করব। আর যারা হিন্দু সম্প্রদায়ের লোক আছেন, আমি আপনাদেরকে বলবো, নির্ভয়ে আপনারা ওপেন বাজারে ঘোরাফেরা করবেন। আপনাদের যদি কেউ কোনো কথা বলে আমাদের কাছে বলবেন, কে বলেছে তার তালিকা আমাদের কাছে দেবেন। অথবা এই অঞ্চলে যারা আমাদের জামাতের কর্মীরা আছে, ছাত্ররা আছে, তাদের সাথে করে নিয়ে সেই লোকটা যদি আপনার হাত দেয়, মারে, টাকা পয়সা চায়, চাঁদা চায়, ধরে ফেলবেন, পিলারের সাথে বেঁধে ফেলবেন। আমি আপনার সেনাবাহিনী নাম্বার দেবে, আমরা নাম্বারটা আপনাদের কাছে দেবো। নাম্বার দিয়েছে, আমার কাছে আপাতত নেই, আমি ম্যানেজ করে দেবো। আপনারা তাদেরকে ডাক দেবেন, তারা এখান থেকে খুলে নিয়ে যাবে। কোনো রকম বাজে কাজের কোনো সুযোগ নেই। কুলবাড়িয়া আমাদের মহারাজপুর ইউনিয়নে এ ধরনের কোনো কর্মকাণ্ড যাতে না হয়, তার জন্য আমরা সর্বোচ্চ চেষ্টা করবো ইনশাল্লাহ। কারণ এখন যারা গতদিন আমলিগ করতো মুসলমান, এক মুসলমান সেই মুসলমানের বাড়ি যাওয়ার ক্ষমতা নেই, আমলিগ করতো তার বাড়ি যেতে পারে না, হিন্দু দুর্বল ওর বাড়ি যে তার সাথে দুর্ব্যবহার করছে, এই ধরনের কথা আমরা শুনতে চাই না। আমাদের বাংলাদেশ জামাত ইসলামী কেন্দ্র আমি কড়া নির্দেশ দিয়েছি, আপনারা এটাকে প্রতিহত করবেন। আমি বেশি কথা বলবো না।
ঝিনাইদহ সদর উপজেলার 7 নম্বর মহারাজপুর ইউনিয়ন কুলবাড়িয়া গ্রামে, কুলবাড়িয়া বাজারে জামাত ইসলামের উদ্যোগে দিক নির্দেশনা বক্তব্য দিচ্ছেন 7 নম্বর মহারাজপুর ইউনিয়ন 7 নম্বর ওয়ার্ডের মেম্বার এবং 7 নম্বর ওয়ার্ডের আমির জনাব মোহাম্মদ আহমদ আলী। তার বক্তব্য আপনারা শুনেছেন এবং আরেকটু শোনানোর জন্য চেষ্টা করছি, দেখতে থাকুন এবং অজানা তথ্য পেতে বিষয়খালী নিউজ 24 ফলো করুন এবং Dobir Ali YouTube channel subscribe করুন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
তাহলে ছাত্ররা যারা দেশকে স্বাধীন করেছে তারাই তাদেরকে ধরে তাদের হাতে দিয়ে দেবে, নৈরাজ্য বন্ধ হয়ে যাবে ইনশাল্লাহ। এই আশাবাদ ব্যক্ত করে সকলের সুস্বাস্থ্য কামনা করে আমরা একটা সুন্দর দেশ গঠনের জন্য আমাদের ওয়ার্ড, ইউনিয়ন এবং থানা সকল পর্যায়ে এই ধরনের শৃঙ্খলা বজায় রাখার জন্য সর্বাত্মক চেষ্টা রাখার জন্য সকলকে উদাত্ত আহ্বান রেখে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।